হ্যাঁ বন্ধুরা, তো বাকি দিনের মতো আজকেও কিন্তু আমরা কালকের জন্যে এবং আজকের যে স্পেশালি থাকবে যে আপনার এই স্টকগুলো স্রেফ কালকের জন্যে নয়, আপনাকে হোল্ডিং পারপাসের স্টকের কথা বলবো। কিছু ছোট স্টক, কম পয়সার স্টক, যেগুলো আপনাকে আট থেকে দশ পার্সেন্ট রিটার্ন খুব ইজিলি কম সময়ের মধ্যে দিতে পারে, তার উপরেও কথা বলবো। ছোট ভিডিও হবে বাট নলেজেবল ভিডিও হবে। যারা ইন্টারেস্টেড পার্সন আছেন ফুল ভিডিও দেখুন এবং টেকনিক্যালগুলোকে বোঝার চেষ্টা করুন। ডিটেলস জানতে গেলে সরকার ট্রেডার্সের ব্যাপারে, এটা আমরা বাংলায় শেয়ার বাজার চ্যানেলে কথা বলছি, কিন্তু আমাদের মেন চ্যানেল সরকার ট্রেডার্স, যেখানে আমি প্রত্যেকদিন লাইভ এসে থাকি এবং প্রত্যেকদিন স্টক সাজেস্ট করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে Sarkar traders at the rate Kaushik, তো আপনি জয়েন করতে পারেন। চলুন ফটাফট আমরা দেখে নিই আজকে আমাদের রেডারে কী কী শেয়ার এসেছে। আমি কোনো স্ক্যানার ইউজ করিনি আজকে, আজকে আমি ম্যানুয়ালি সার্চ করেছি। তো গতকাল আমরা স্ক্যানার ইউজ করেছিলাম, সেখানে কিছুটা অ্যাডভান্টেজ এবং কিছুটা ডিসঅ্যাডভান্টেজ আমরা দেখতে পেয়েছি। তো আজকে দেখুন আমি ম্যানুয়াল সার্চ করে যে স্টকগুলো আনলাম। প্রথম কথা বিপিসিএল উপরে ইভেন্ট আছে, আমি বিপিসিএলকে বলছি না এক্ষুনি, বাট হতে পারে কালকেও এটা কিন্তু ভালো রেজাল্ট আমাকে দিতে পারে, সেরকম কিছু মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? দেখুন এখানে না আমরা ভলিউম চার্ট অ্যানালাইসিস করছি। ভলিউম চার্ট অ্যানালাইসিস কীরকমভাবে হয় জানতে গেলে আপনি কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন বা নিচে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা এই উইকের মধ্যেই ভলিউম চার্ট অ্যানালাইসিসের উপরে একটা ডেমো ক্লাস আনতে চলেছি এবং আজকে আমাদের হেজিং অপশান হেজিংয়ের উপরে ডেমো ক্লাস ছিল, আপনি তো ওটা মিস করে গেছেন। চলুন কোনো ব্যাপার নেই, আমরা ডেমো ক্লাস প্রত্যেক সপ্তাহে আনি এবং আপনি চাইলে আমাদের ডেমো ক্লাস জয়েন করতে পারেন। দেখুন প্রথম স্টক আমি বলবো আরভিএনএল। আরভিএনএল দুদিনের রেড ক্যান্ডেল এবং আজকে হালকা green candle dragon fly doji প্যাটার্নের ক্যান্ডেল তৈরি করেছে। এবং ভলিউম যদি দেখা হয় তো ভলিউম কিন্তু দেখুন কালকের ক্যান্ডেলটা কতটা বড় ছিল আর আজকের ক্যান্ডেলটা কতটা এর থেকেও ছোটো আছে, বাট ভলিউমের সমানে সমানে চলে এসেছে, বাট প্রিভিয়াস ডে থেকে একটু বেশি আছে। তো ভলিউমকে এইভাবে সঠিক অ্যানালাইসিস কী করে করতে হয়, আপনি কালকের রেজাল্ট দেখুন কী হয়। আমি এটাকে সাজেস্ট করবো ফাইভ সেভেন্টি সেভেন যদি ব্রেক করে তো আরও বেটার হবে। ওকে, আরভিএনএল এর রেজাল্ট আপনি দেখিয়েছেন যখন মোমেন্টাম আসে কত বেশি মোমেন্টাম আসে, কত হিউজ দেয়। দেখা যাক কালকে কী হয়। Okay, next Apollo tyre. Apollo টায়ারকে আমি কেন সিলেকশন করেছি, এখানে দেখুন red candle red candle red ক্যান্ডেলই আছে, এখনও গ্রিন ক্যান্ডেল হয়নি, কিন্তু নিচে আমরা একটা মুভিং এভারেজ সাপোর্ট দেখতে পাচ্ছি। তো এটা আমার moving average support plus volume কি হয়েছে আজকে গ্রিন ভলিউম, এবং প্রিভিয়াস ডে এত বড় ক্যান্ডেলের সত্ত্বেও আজকে কিন্তু গ্রিন ভলিউম এবং প্রিভিয়াস ডে ভলিউম বারের থেকেও বেশি। বোঝা যাচ্ছে স্যার? নলেজেবল আছে ভিডিও, যদি নলেজেবল থাকে এখনও লাইক না করলে একটু লাইক করুন। আর যদি আপনি মনে করেন যে আপনার বন্ধু সার্কেলে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করুন, কেননা এরকম নলেজেবল ভিডিও আমার মনে হয় না কত লোক তৈরি করছে। আমি সময় উঠতে পারি না, বাংলা চ্যানেলে খুব একটা সময় দিতে পারি না। হ্যাঁ, হোল্ডিং স্টক পোনাওয়ালা অবশ্যই আপনি এটাকে ফোকাসে রাখতে পারেন, কালকের জন্য ফোকাসে রাখতে পারেন এবং হোল্ডিংয়ের জন্য রাখতে পারেন। হোল্ডিংয়ের জন্য আমরা স্টপ লস সাজেস্ট করেছি থ্রি থার্টি, টার্গেট আমরা সাজেস্ট করেছি নিয়ার অ্যাবাউট ফোর হান্ড্রেড।
তো আপনি দেখতে পাচ্ছেন যে কত পার্সেন্ট রিটার্ন, এখানে ক্যালকুলেশন করে আমাকে একটু কমেন্টসে জানাবেন যে আমি পোনাওয়ালার জন্য কত পার্সেন্ট রিটার্নের কথা বলেছি, কত দিনের সময় লাগতে পারে। দেখুন মার্কেট সেন্টিমেন্টস এখন যা আছে, নিফটি সেন্টিমেন্টস, সেটা একটু ভয়ানক। তো সেইখানে দাঁড়িয়ে একটু সময় আপনার লাগতে পারে, এক মাস সময় লেগে যেতে পারে। তো হোল্ডিংয়ের জন্য আপনি এটাকে আপনার বাস্কেটে রাখতে পারেন। পিএল এর চার্ট যদি অ্যানালিসিস করি, এটা একটু বিয়ারিশ সিম্পল বানিয়েছে, আজকেও কিন্তু ভলিউম কিন্তু বিয়ারিশ। তো হতে পারে পিএল এ যদি আপনি শর্ট সেল করতে চান, নাইন সেভেন্টির নিচে যদি এটা আসে একটা ভালো শর্ট সেল হবে। এবার বলি দুটো ছোট স্টক, যেগুলো একটা হচ্ছে সুইজারল্যান্ড, সবাই জানে আমরা বারো টাকার থেকে সুইজারল্যান্ডটাকে সাজেস্ট করেছিলাম, ফর্টি ফাইভের কাছে এসে আবার সাজেস্ট করেছিলাম। তো সুইজারল্যান্ড এখন যে জায়গায় আছে, আমার মনে হয় ইনভেস্টারদের জন্যে সাত থেকে আট পার্সেন্ট দশ পার্সেন্টের জন্য আবার বেটার হতে পারে, এটা সুইং ট্রেডারদের জন্য, রাইট। মোটোজেন ফাইন্যান্স থার্টি নাইনের স্টক, I think এটাও আপনার ভালো রেজাল্ট দেবে। পিসি জুয়েলার্স, তো ছোটো স্টকের মধ্যে আমি তিনটে স্টক আপনাকে বললাম, আপনি দেখতে পারেন। দেখুন কেউ যদি ইনভেস্ট করেন আমাদের কথা শুনে, প্লিজ আপনার যে সেলাকার আছে, আপনার যে অ্যানালাইসিস আছে সেটাকে ইউজ করে ইনভেস্ট করবেন। এখানে সরকার ট্রেডার্স কোনো স্টকের উপরে ফাইনালি আপনার কোনো প্রফিট লসের জবাবদার নয়। তো প্লিজ Stock market এ কাউকে ব্লেম করবেন না, নিজের উপরে নলেজ রাখার পরেই আপনি এখানে ট্রেড করবেন। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।